এই যে একটা মানুষ, সে একজন কৃষক, সে একজন শ্রমিক, সে একজন টোকাই, তারও তো একটা মর্যাদা আছে, সেও তো মানুষ, নাকি মানুষ না? তাকে সমাজে কেন আরেকজন হেয় করে দেখবে? কেন আপনি গুলশানের আলিশান বাড়িতে থাকেন বলে সমাজের এই মানুষটাকে আপনিও একেবারে কিছুই মনে করছেন না? অথচ সেও তো এই বাংলাদেশের 18 কোটি মানুষের একজন, ঠিক কিনা? তাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। ওই গুলশানের লোককে যে সৃষ্টি করেছে, ওই গ্রামের, ওই রাস্তার, ওই রেল লাইনের ওই বাচ্চাটাকেও সৃষ্টি করেছেন এক আল্লাহ। কিন্তু আল্লাহ আমাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করেন নাই। বিভাজন সৃষ্টি করেছি আমরা আমরাই। এটা জানেন কিনা? আমাদের নৈতিক চরিত্র, আমাদের অবস্থান, আমাদের কার্যকলাপ আমরা সবসময় অন্যায়ভাবে করি। আমরা একজন আরেকজনের সম্পদ লুণ্ঠন করি, আরেকজনের সম্পদ গ্রাস করি, আরেকজনের সম্পদকে আমরা কিভাবে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারি এই চেষ্টায় সারাদিন থাকি। তাহলে কি সমতা আসবে? তাহলে কি মর্যাদা দেখালাম? আমরা আমাদের মা বাবাকে ঠিকমতো মর্যাদা দেই না, তাদেরকে ঠিকমতো সম্মান করি না, তাদেরকে ঠিকমতো ইজ্জত করি না। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ অর্ডার করেছেন আপনাকে আমাকে যে আপনারা আল্লাহকে ছাড়া কাউকে মানতে পারবেন না, কিন্তু আপনার মাতা পিতার সাথে আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে? সদাচরণ করতে হবে, সুষ্ঠু আচরণ করতে হবে। আপনার যারা ফেলো সিটিজেন্স আছে, নাগরিক আছে, তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন। ওয়াকুলু লিন্নাসি হুসনান। আল্লাহ কোরআনে বলেছেন যে আপনি মানুষের সাথে কথা বলবেন সবচেয়ে সুন্দর এবং মার্জিত পন্থায়, সবচেয়ে সুন্দরভাবে আপনি আরেকজনের সাথে কথা বলবেন, ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ আমাদেরকে আপনাদেরকে এটা শিখিয়েছেন, কিন্তু আমরা সেটা পালন করি না।